আপনার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার লেখা গল্প শেয়ার করতে চাইলে কমেন্ট বক্সে জানান। গল্প বারবেলা। রিমা বাড়ির সামনেই একটা শেওড়া গাছের কিছু ফল কুড়িয়ে বাড়িতে এসে বলে, মা দেখো কি এনেছি। মা বলে, ওগুলো কোথা থেকে এনেছিস? রিমা বলে, শেওড়া গাছের তলা থেকে, খেলা ঘরে ডিম রান্না করব। মা বলল, এক্ষুনি ফেলে দে, আর কোনোদিনও কুড়িয়ে বাড়িতে আনবি না। রিমা বুঝতে পারে না মা কেন এমন কথা বলল। শনি মঙ্গলবারের দুপুরবেলাকে বারবেলা বলা হয়, কিন্তু কেন? এই প্রশ্নটা রিমার মনে বারবার উদয় হয়। রিমার এই প্রশ্নই বারবেলার খপ্পরে পড়ে যায়। এক প্রত্যন্ত গ্রামের মেয়ে রিমা। পাড়ায় রিমারা প্রায় ছয় সাতজন ছিল খেলার সঙ্গী। একসাথে রোজই খেলা করে, কখনো লুকোচুরি, কখনো বউবাসন্তী, কখনো কবাডি। সেদিন শনিবার, স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। বাড়ি ফেরার পথে রিমা তার সঙ্গীদের বলে, চল আমরা ওই বাগানটায় যাই। সঙ্গীরা বলে, কেন, ওখানে গেলে কি হবে? রিমার সঙ্গে খেলার সাথীরা কেউই গেল না। রিমা একাই বাগানের ভিতর ঢুকে শেওড়া গাছের তলায় গিয়ে শেওড়া ফল কুড়োতে থাকে। হঠাৎ রিমা লক্ষ্য করে শেওড়া গাছের একেবারে উপরের ডালে লাল পাড় শাড়ি পরে পা দোলাচ্ছে। রিমা দ্বিতীয়বার লক্ষ্য না করেই কে কে বলে চিৎকার করতে করতে বাগান থেকে বেরিয়ে আসে। রিমা বেরিয়ে এসে তার সঙ্গীদের দেখতে না পেয়ে সোজা বাড়ি যায়। বাড়িতে এসেই ঘরে ঢুকে বিছানায় শুয়ে পড়ে। মা এসে জিজ্ঞেস করে, কিরে কি হয়েছে, রাস্তার হাত পা না ধুয়েই বিছানায় শুয়ে পড়লি যে? তারপর মা গায়ে হাত দিয়ে দেখে গা জ্বরে পুড়ে যাচ্ছে। খানিক পরেই রিমা জ্বরের ঘোরে বলে ওঠে, শেওড়া গাছে পেতনি, লাল পাড় শাড়ি পরে পা দোলাচ্ছে। বাবা বাড়ি ফিরলে সব শুনে বললেন, ওর বোধহয় খুব জোর বাতাস লেগেছে। তারপর ওই গ্রামেরই এক জ্যাঠাইমাকে ডেকে আনেন। জ্যাঠাইমা এসে বিড়বিড় করে কী সব মন্ত্র বলে রিমার গায়ে ফুঁ দেয় আর বলে, খুব জোর বাতাস লেগেছে, ও কোথায় গিয়েছিল? মা বলে, মেয়েটাকে বারণ করেছিলাম শেওড়া গাছের তলায় দুপুরবেলা না যেতে, সে কথা শুনলে তো আর এমনটা হতো না। ওই জ্যাঠাইমা পরপর তিন দিন এসে ওই রকম মন্ত্র বলে ফুঁ দিয়ে জ্বর ছাড়ালো। তারপর রিমা খেলতে গিয়ে তার বন্ধুদের বলে, আমি পেতনি দেখেছি। বন্ধুরা হাসতে হাসতে বলে, তুই আমাদের দেখাতে পারবি? রিমা বলে, একা একা যেতে হয়, সঙ্গে কেউ থাকলে ওরা আসে না, আর যেতে হয় শনিবারের দুপুর বেলায়, অর্থাৎ কিনা বারবেলা।